লাইভে আসলাম শুধু আপনাদের দু একটি কথা বলার জন্য। অনেকেই আছেন মেনশন করেন বা বন্ধুদের ট্যাগ করেন, ট্যাগ করলে কাজ হবে না। আপনি অবশ্যই অন্য ভিডিও দেখবেন, গঠনমূলক লাইক কমেন্ট করবেন, তখনই ইউটিউব আপনার ভিডিওগুলো অন্যের কাছে সাজেস্ট করে। এটাই নিয়ম, এটাই সেরা পদ্ধতি। এখন আপনি যদি আমার ভিডিও না দেখলেন, অন্যের ভিডিও না দেখলেন, শুধু কমেন্ট করলেন, ট্যাগ করলেন, মেনশন করলেন, তাহলে আমার মনে হয় না যে আপনি উন্নতি করতে পারবেন ইউটিউবে। তো যাই হোক, সর্বশেষ কথা হলো যে আপনি অন্যের ভিডিও দেখেন, গঠনমূলক লাইক কমেন্ট করেন, তখনই ইউটিউব আপনার ভিডিওগুলো অন্যের কাছে সাজেস্ট করবে। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন এবং শান্তিতে থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।